আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো একটা গ্রামীণ স্কেল। এটার এই মাথাটা আমি নতুন লাগিয়েছি। এটার মাথা ছিল এইটা, দেখেন এটা আপনার এই ডিসপ্লেটা নষ্ট হওয়ার কারণে এটা এই মাপের ডিসপ্লের ইয়ে পাওয়া যায় না। এটা হচ্ছে আপনার ওয়ালটনের, দেখতে পাচ্ছেন লেখাটা দেখা যাচ্ছে ওয়ালটনের। এই ডিসপ্লেগুলা মিলানো কষ্ট। তো আমি কাস্টমারকে বলেছিলাম যে এগুলো আমি রিপেয়ার করে কাজ করে দিতে পারবো, তবে এখানে লাগাইলে এইগুলো কাটাকাটি করতে হবে আর কি, অ্যাকুরেটভাবে মেলে না। তো কাস্টমার বলেছেন যে সমস্যা নেই, নতুন লাগিয়ে দেন। তো নতুন আমি লাগিয়ে দিয়েছি। এনার লোড সেলটাও দেখেন নষ্ট হয়ে গেছে, এগুলো ইঁদুর তেলাপোকা কেটে দিয়েছে, যার কারণে এটাও নতুন লাগিয়ে দিয়েছে আমি। দেখেন এটা ভালো থাকার জন্য একটা মেডিসিনও লাগিয়ে দিয়েছে যাতে ইঁদুরে না খায়, যেহেতু এর কাবারটা নেই। আপনারা অনেকে জানেন এর কাবার না থাকলে ইঁদুর তেলাপোকা এগুলো কেটে দেয়। দেখেন এখানে একটা মেডিসিন লাগানো আছে, যার কারণে ইঁদুর তেলাপোকা এর কাছে আসবে না। তো এখন এটা আমরা ক্যালিব্রেশন করব। সর্বপ্রথম আমরা স্কেলটা অন করে নিলাম। এটা 3658-এর বোর্ড ভিতরে লাগানো আছে। দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে, অর্থাৎ ক্যালিব্রেশন অপশন চলে আসছে। এরপর ওয়ান টেয়ার দিতে হবে। আপনারা অনেকেই এই কাজগুলো শিখতে চান, তো এখন আমার এক উস্তাদ এই কাজগুলা শিখাচ্ছেন। যদি কেউ শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ স্বল্প খরচে ভালো উস্তাদের দিয়ে আমি আপনাদেরকে ট্রেনিং করাই দিতে পারবো। অনেকেই ট্রেনিং করাতে যে প্রতারিত হচ্ছেন, দেখা যাচ্ছে টাকা পয়সা ঠিকই চলে যাচ্ছে, কিন্তু আপনারা কাজ শিখতে পারতেছেন না। এবং আমার এই উস্তাদের থেকে লাইভ সাপোর্ট পাবেন আপনারা। ওনার আন্তরিকতা অনেক বেশি, আসলে উনি মানুষের উপকার করতে পছন্দ করেন। যাই হোক, উনি ফ্রিও কাজ করাতে পারেন, কিন্তু আসলে ফ্রি দিলে, ফ্রি কাজ করাইলে, ফ্রি কাজ শেখাইলে সেটার মর্যাদা থাকে না। এই জন্য উনি স্বল্প স্বল্প কিছু টাকার বিনিময়ে উনি কোর্স করায় থাকেন। যদি কেউ করতে চান যোগাযোগ করবেন। তো এখন এরকম যখন ডট ডট আসবে তখন আপনারা লোড দিবেন। এখন লোড চাচ্ছে। তো আমার কাছে এরকম 5 কেজি পাথর দুইটা আছে, 10 কেজি পাথর একটা আছে। তো এখন আমরা লোড দিব। যেহেতু বড় স্কেল তো একটু বেশি লোড দিলে ভালো হয়। আমি এখানে আপনার 15 কেজি, আরও 5 কেজি লোড দিলাম, মোট 20 কেজি আমরা এখানে লোড দিয়েছি। এরপর আমরা টেয়ার বাটন প্রেস করব। দেখেন টেয়ার। এখন আমরা কত কেজি লোড দিয়েছি সেটা এখানে উল্লেখ করতে হবে। এটা আমরা লোড দিয়েছি 20 কেজি। এখানে আমরা পয়েন্ট রাখবো দুই ঘর পূর্বে, এই জন্য আমরা এইভাবে লিখেছি। যেহেতু আমরা এটা স্কেলটা 300 কেজি করব, সেহেতু আমরা এখানে পয়েন্ট এখানে রাখবো, যার কারণে আমরা 20 কেজি লিখেছি এভাবে। টেয়ার বাটন দেবেন। এরপরে কত কেজি আমরা স্কেল করব সেটা লিখে দিতে হবে। 300 লেখার পরে দুইটা শূন্য হবে। দেখেন এইখানে আমরা পয়েন্টটা রাখবো, যার কারণে আমরা এইভাবে লিখেছি। টেয়ার বাটন দেবো। এখানে দেখেন 3 আছে, 3 যদি থাকে তাহলে আমরা 3 ঘর পূর্বে পয়েন্ট হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। তখন এখানে আমরা 2 করে দিতে হবে। খেয়াল করুন এখানে 2 আমরা করে দেবো, যাতে আমরা 2 ঘর পূর্বে পয়েন্ট আসে, কেননা এটা বড় স্কেল, ঠিক আছে। এরপর এখানে 10 গ্রাম থেকে ডিভিশন, আমরা 10 গ্রাম থেকে ডিভিশনটা রাখবো, যেহেতু এটা 300 কেজি স্কেল। টেয়ার দিলে ফাইনাল হবে, দেখতে থাকুন। দেখেন সময় তো ভিউয়ার্স বরাবর 20 কেজি হয়ে গেছে। আমাদের এখানে 20 কেজি পাথর লোড দেওয়া আছে। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখার মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।